ইসলামপন্থীদের ভবিষ্যৎ কোন প্রেক্ষিতে? এই যে গতকালকে থেকে, গত ভোররাত থেকে যেসব কাণ্ডগুলো শুরু হয়েছে, আপনার পরিকল্পনা, ভালো আওয়ামী লীগ খোঁজার যে পরিকল্পনা, যে ষড়যন্ত্রটা করা হয়েছে আসলে, সো এটা যদি একটু আধটু সফল হয়ে যায় তাহলে ইসলামপন্থী রাজনীতির কী হবে? বুঝতেই পারতেছেন কী হবে। এখন বুঝে সুযোগ আসলে। প্রথম কথা হলো যে বাংলাদেশে ইসলামপন্থী রাজনীতি থাকবেই কি থাকবে না, এটা বাংলাদেশের মানুষ ঠিক করবে। কেমন ধরনের ইসলামের মধ্যে রাজনীতি থাকবে এটাও তারা ঠিক করবে। আমার খালি একটাই তাদের প্রতি পরামর্শ থাকবে, তারা যা করবেন এটা তাদের ইচ্ছা, তাদের স্বাধীনতা, তাদের নাগরিক হিসেবে তাদের স্বাধীনতা, তারা কোন ধরনের রাজনীতি করবে পরিপূর্ণ তাদের স্বাধীনতা। আমি খালি একটাই তাদেরকে পরামর্শ দিব, অবশ্যই তারা দায়িত্ব নিয়ে দায়িত্ববানের মতন যা কিছু করার করবেন, এমন কিছু করবে না যেটা দায়িত্ব জ্ঞানহীন বলে মানুষের চোখে মনে হয়, বাংলাদেশের স্বার্থ বিরোধী হয়ে যায়, এরকম তো নিশ্চয়ই তারা করবেন না। আমি বিশ্বাস করি তাদেরকে। হ্যাঁ, ভুল করতে পারে, ভুল করার ইয়ে করা, বাংলাদেশ বিরোধী কাজ করে এক কথা না তারা। আমি সবচেয়ে আস্থা রাখি আসলে এই প্রশ্নে তাদের প্রতি, যে তারা বাংলাদেশের স্বার্থের প্রতি একাত্ম হয়ে থাকবে। এই জায়গা থেকে তারা এক চুলে হিলবে না, এদিক ওদিক থেকে ভুল করে ফেলতে পারে, সেটা আরেক জিনিস। আসলে রাজনীতির ভিতরে ভুল শব্দ, ভুল বক্তব্য, ভুল লাইন নিয়ে ফেলতে পারেন, এগুলো হতে পারে। সো এখন তো পরিষ্কার করে তাদের দেখার বিষয়, আসলে দেখার সময় হয়ে গেছে কে তাদের বন্ধু, কে তাদের এনিমি, কার সাথে আর কার হাত ধরাই যাবে না। ওরা দুটো সিট দিচ্ছে বলে আমি এখন ওই দলে গিয়ে চলে গেলাম, ওই দলে ইফতার পার্টি গিয়ে আমি বক্তৃতা মারতেছি, আমি ইসলামী রাজনৈতিক দলের নেতা। না, এটা আমি দেখতে চাই না। এখন আমি দেখতে চাই না এটুকুই বলতে পারি। কিন্তু আপনারা কি করবেন আসলে? আলটিমেটলি একটা দুইটা সিটের জন্য বিএনপির কাছে বা অন্য দলের কাছে, এমন কোনো দলের কাছে যাবেন কিনা যার পিঠে ইন্ডিয়ান ব্যাগেজ আছে, ইন্ডিয়ান দায় আছে যার পিঠে, তার সাথে কতটা যাবেন, কি করবেন, এটা তো আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এই প্রসঙ্গে আমি নতুন করে কিছু বলবো না, আমি খালি এটুকুই বলবো যে আপনারা অবশ্যই ইসলামী রাজনীতি করতে পারবেন। সো প্রথম কথা হলো, যেটা স্বাধীন হিসেবে, স্বাধীন ব্যক্তি হিসেবে, নাগরিক হিসেবে আপনার যেটা ইচ্ছা আপনি সেই রাজনীতি করবেন। ব্যারিয়ারটা হলো আপনি এমন রাজনীতি করবেন না যেটা আপনার বাংলাদেশের কনস্টিটিউশনের বাইরে চলে যায়। আরেকটা হিন্টস দিতে পারি আপনাদেরকে, সোজা এটা, আপনারা এমন কিছুই করবেন না যেটা আপনাদের দলের রেজিস্ট্রেশন পাওয়ার ক্ষেত্রে সমস্যায় দাঁড়াবে। এই কথাটা প্রসঙ্গ উঠছে বলে এই পাকে বলে দিই আমি। এই কথাটা সম্প্রতি জামাতের লিডার, জামাতের সভাপতি যে, উনি একটা এরকম প্রায় ব্লান্ডার করতেছেন একটার পর একটা, সেরকম এক ব্লান্ডার করছেন, একটা শব্দ ইউজ করছেন, কোরআনিক রাষ্ট্র। আপনি বুঝেন, সমস্যাটা খেয়াল করেন আপনি, মানে কি সমস্যা করে এই শব্দ ব্যবহার করে ফেলাইছেন আপনি। এরকম যদি নিজেকে প্লেস করেন যে একমাত্র জামাত ইসলামকে ভোট দিলে ওটা কোরআনিক রাষ্ট্র হবে বা কোরআনিক কাজ করা হবে, তাহলে কি অবস্থা হলো বুঝছেন আপনি? প্রথম কথা গেল, আপনার কাজটা কোরআনিক রাষ্ট্রের কাজ, আল্লাহর পথের কাজ হয়েছে কিনা এর বিচার কি আপনি করবেন? ইসলাম কি এই বিচার আপনাকে করতে দেয়? নাকি কোনো মানুষের আপনার আমল নামা বিচারের ক্ষমতা কি মানুষের আছে? আপনি তো শরীখানা বানা ফেলাইছেন না। এই আমল নামা বিচারের ক্ষমতা একমাত্র আল্লাহর, আমি যতটুকু বুঝি ইসলাম। এটা কোনো মানুষকে দেওয়া হয় নাই, কোনো মানুষ জানতেই পারবেন না, জীবদ্দশায় জানতে পারবে না তার আমল নামার বিচার কি হয়েছে, সে জানতে পারবে না। এটা একমাত্র বুঝবে শেষ দিনে, জীবনের শেষ দিনে সে বুঝতে পারবে, যখন জানতে পারবে যে জীবনের কোন জায়গাটা কি কি ভুল করেছেন উনি। আর আপনি সেখানে এই দুনিয়াতে বিচার করে দিচ্ছেন। এই যে আপনি বলতেছেন অমুক দিনে অমুক ভোটটা দিলে পরে এটা আল্লাহর রাস্তায় দেওয়া হবে, এটাও তো আর একটা আর এক ধরনের ইয়ের মানে আল্লাহর বাগিদার যেন হয়ে গেলেন আপনি। আপনি আপনার দলকে ভোট দিলে এটা আল্লাহর পথের ভোট হবে কিনা এই বিচারটা করার আপনি কে? আপনি সিম্পলি এই কথা বলে তো ইসলাম থেকে খারিজ হয়ে গেলেন, ইসলামের মৌলিক কথা থেকে খারিজ হয়ে যাচ্ছেন আপনি। আপনি বিচারক না, নিজেকে বিচারক সাজেন না, এই জন্য এই কথাগুলো রাজনীতিতে আনবেন না। এবং এই কথাগুলোর জন্য আপনার ইয়েতে ইলেকশন কমিশনের ইয়ে হারাবেন, রেজিস্ট্রেশন হারাবেন। ইলেকশন কমিশনের এরকম কোনো পার্টিকে রেজিস্ট্রেশন দিতে পারবে না দুইটা কারণে, দুই ধরনের কাজ করলে পরে। এক হলো যে উনি যদি দাবি করে বসেন আমার দলটাই একমাত্র ইসলামের দল, অর্থাৎ একমাত্র যা কিছু আল্লাহর পথে হবে তা আমাকে দিলেই হবে, এটা আপনি দাবি করতে পারবেন না। তাহলে অন্য ইসলাম দলগুলো কি করবে? মারামারি করবে? আপনি তো আল্লাহকে বিপদে ফেলাই দিতেছেন আসলে। এই দাবি আপনি করতে পারেন না তোর বাবা, এটা একটা রিপাবলিক স্টেট, তারপরেও আপনি পারেন না, এই ক্লেম আপনি করতে পারবেন না। এগুলো একটা যে এইটা করা যায় না। সেকেন্ড হলো যে মার্টিন লুথার নাম শুনছেন কিনা আপনারা, দেখেন ভালো করে খেয়াল করে, খ্রিস্টান লোক একটা, যে আসলে আপনারা অনেকে জানেন প্রোটেস্ট্যান্ট বলে একটা আলাদা খ্রিস্টানিটির আরেকটা ফ্যাকরা আছে, মূল ইয়ে যদি হয় তারা, ওটার নাম হলো অর্থোডক্স যেটাকে বলে, মূল খ্রিস্টান দ্বারা। তারপরে ওখান থেকে আসছে আপনার ক্যাথলিক, ক্যাথলিকের পরে মেজর ফ্যাকরা আসছে হলো এই প্রোটেস্ট্যান্ট ধর্ম। প্রোটেস্ট্যান্ট ধর্মের মূল নেতা হলেন উনি, মার্টিন লুথার না, মার্টিন লুথার কিং না, মার্টিন লুথার কিং নামে আমেরিকান আরেক লিডার আছে, পলিটিক্যাল লিডার আছে, উনি না, মার্টিন লুথার, উনি যার বাড়ি জার্মানিতে, যিনি আসলে মানে আলেম দুইভাবে হতে পারে, একটা হলো যারা পড়াশোনা করে হয়েছে, মসজিদে কাজকর্ম থেকে হয়েছে, আর একটা হলো যারা একাডেমিক লাইনে থেকে গেছিল, ইভেন মাদ্রাসাতেও না, রীতিমতন মডার্ন এডুকেশনের ভিতরে থিওলজি পড়ছে, ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করছে। উনি হলেন সেই ধরনের লোক, একাডেমিক অর্থে ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করা, একটা খ্রিস্টান ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করার লোক ছিলেন। ওনার উত্থানটা বড় অদ্ভুত। ওনার দেশেও এরকম একটা পাড়ায় একটা গির্জা হচ্ছিল, নতুন গির্জা, তো ওখানে লেখা ছিল এখানে যদি চাঁদা দেন তাহলে আপনি একদম বেহেশতে নসিব হবে। উনি এটা প্রতি প্রোটেস্ট করছিলেন, উনি বলতেছেন এই কথা লেখা যায় না, এই কথা লেখার পরে ওইটা খ্রিস্টানিটি থাকে না। খেয়াল করে দেখেন, কোনো দল কোনো ব্যক্তি আপনার এই কাজের জন্য আপনার বেহেশতে নসিব দেবে এই কথা বলার কোনো ধরনের না নৈতিক অধিকার, না ধর্মীয় অধিকার, না পলিটিক্যাল অধিকার, এইটা আপনি বলতে পারেন না। এইটার প্রোটেস্ট করছিল, এটা থেকে আলটিমেটলি প্রোটেস্ট্যান্ট হয়েছে উনি। মানে ওনার ব্যাখ্যাটা এত গরিব মানুষের পক্ষে ছিল, খ্রিস্টানিটিকে উনি গরিব মানুষের পক্ষে ব্যাখ্যা করে ফেলেছেন। এবং এর সেরপরে রাজা, রাজার থেকে রাজার যে প্রধান পাদ্রী এতদূর পর্যন্ত চলে গেছিল, একদম ওপেন, তাকে পালায় বেড়াতে হয়েছে, এরকম একটা কাণ্ড ঘটে গেছিল। সেখান থেকেই প্রোটেস্ট্যান্ট ধর্মটা আসছে। তাহলে কোত্থেকে শুরু হয়েছিল খেয়াল করেন, উনি প্রোটেস্ট করতেছেন যে এখানে চাঁদা দিলে বেহেশতে যাওয়ার টিকিট দেওয়া হবে। আচ্ছা, এগুলো পারেন আপনি? কোনো থিওলজি এটা অ্যালাউ করেন না তো আপনাকে। এইভাবে এই ব্যাখ্যাটা এটা না তো, আপনি ভুল ব্যাখ্যা দিচ্ছেন কেন আসলে? আপনি তো আসলে উল্টা মানুষকে লোভ দেখায়, মানুষের ভিতরে যে এক ধরনের অনুভূতি আছে এটাকে অ্যাবিউজ করতেছেন তো আপনি, অপব্যবহার করতেছেন আপনি। সে এগুলোর দিকে আপনাকে সতর্ক থাকতে হবে। এটাই ইসলামের দল প্রসঙ্গে আমার একটাই বক্তব্য, এগুলোকে এড়ায় চলবেন। কেন এরকম করবেন আপনি? এবং আপনার অবশ্যই ইসলামী রাজনৈতিক দল করার অধিকার আছে আপনার, আপনি অবশ্যই করবেন। কিন্তু ওই যে বললাম, যেগুলো করলে পরে আপনার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যেতে পারে, বোকার মতো সেগুলো করার তো কোনো মানে হয় না আসলে। সো ইন্ডিয়ানরা কি বললো কিচ্ছু এসে যায় না, হাসিনা কি চাচ্ছে, ভালো আওয়ামী লীগ আসবে কি আসবে না, I don't care. বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দল যারা করবে তাদের রাইটের পক্ষে আমি থাকবো, প্রোভাইডেড তারা এইসব শর্তগুলো খেয়াল রাখবেন যে আপনাদের কোন কোন জিনিস করা যাবে না আপনাদের পক্ষে, এটা তো আপনাদের মেনে চলতে হবে। সো বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দল যারা করবে তাদের ভয়ের কোনো কারণ নেই। তবে ডেফিনেটলি কে তাদের ফ্রেন্ড কে তাদের এনিমি, এই বিচার তাদের সূক্ষ্মভাবে করতে হবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। কোন কোন জিনিস একেবারেই করা যাবে না, একদম সোজা নাকচ করে দিবেন এটা, এগুলো পরিষ্কার শার্প ধারণা রাখবেন আপনি। এভাবে যদি থাকেন বাংলাদেশে ইসলামী দলের কোনো সমস্যা নেই বলে আমি মনে করি। Thank you.